একদিন যে ছেলেটা নিজের সবটুকু দিয়ে ভালোবেসে, বিশ্বাস করে, ভরসা করে নিঃস্ব হয়ে গিয়েছিল, তার সোকল্ড প্রিয় মানুষদের মিথ্যে ভালোবাসা প্রতিশ্রুতির কাছে তার বুকের ভেতর লালন করা স্বপ্নের সংসার ভেঙে হয়েছিল আর্তনাদের চিৎকার। এখন সে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। কবিতার খাতায় এলোমেলো শব্দে, নিত্য নতুন চরিত্রে, প্রচুর মানুষের ভিড়ে একা করে নিয়েছে নিজেকে। তবুও এখন সে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে নিজেকে খোঁজার। এখন সে একা, স্বাধীন, মুক্ত বিহঙ্গের মতো।